হাই এভরিওয়ান, কেমন আছি আমরা সবাই? আজকে আমি একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে আমার এই এসেনশিয়াল অয়েলটাকে নিয়ে। আমি জানি না, আসলেই জানি না ছেলেদের এই প্রবলেমটা কতটুকু আছে, বাট আমাদের মেয়েদের সবচেয়ে বেশি এই প্রবলেমটা হয়, স্ট্রেচ মার্কসের যে প্রবলেমটা। আর এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, শুধু যে মেয়েদের স্ট্রেচ মার্কসের প্রবলেম হয় তা না, সবারই আসলে এই প্রবলেমটা কম বেশি হয়। বাট আমাদের মেয়েদের যেই মেইনলি প্রবলেমটা থাকে, আমাদের প্রেগনেন্টের পরে অনেকের কাটা সেলাই দাগটা বা হচ্ছে স্ট্রেচ মার্কসের যে দাগটা, তারপরে হচ্ছে অনেকের হচ্ছে বয়সের একটা ছাপের যে দাগটা, এগুলো রিমুভ করার জন্য আমরা বিভিন্ন প্রোডাক্ট মাখামাখি করতে থাকি, বাট আমরা কোনো ধরনের প্রপার একটা সলিউশন পাই না। আপনারা যারা চিরস্থায়ী একটা পার্মানেন্ট একটা পারফেক্ট রিভিউয়ের প্রোডাক্ট যদি আপনারা জানতে চান যে কোন প্রোডাক্টসটা ব্যবহার করলে আমি আজ অবধি মানে এখন পর্যন্ত যেই রেজাল্টটা পাইনি সেই রেজাল্টটা যেটা আমি এক্সপেকটেশন করছি সেই রেজাল্টটা পেতে চাচ্ছি, আমার স্ট্রেচ মার্কস চলে যাবে, আমার হচ্ছে সেলাই কাটা দাগটা চলে যাবে, বা হচ্ছে আমাদের যাদের বডিতে প্রচুর ফ্যাট আছে, আপনারা কি মানে জেনে অবাক হবেন, এইটা ম্যাজিক্যাল একটা এসেনশিয়াল অয়েল যেটা ইউজ করলে আপনার একটা শেপ আপনার চলে আসবে, আপনার বডির যে একটা পারফেক্ট শেপ চলে আসবে। আর এইটা একদম কান গলা থেকে শুরু করে একদম পা পর্যন্ত ইউজ করা যাবে। এমনকি এটা বডি থেকে প্রচুর সফট করে এবং লাইট একটা টাইটনিং একটা ভাব নিয়ে আসে। আমাদের যাদের স্কিনটা প্রচুর রাফ এবং অনেকের আপনি দেখবেন অনেকের গায়ের স্কিনটা অনেক ফেটে যায়, আপনার এই এসেনশিয়াল অয়েলটা ইউজ করবেন, এইটার আপনার ইউজ করলে এটা কোনো চিটচিটে ভাব আসে না। আর অনেকে মনে করেন যে আপু অয়েল জিনিসগুলো হচ্ছে ইউজ করলে চিটচিটে ভাব হয় বা ইউজ করলে ইরিটেট লাগে, বাট এইটাতে কোনো ধরনের এই ধরনের ফিল আসবে না। যে কোনো সময় আপনি আরামসে এইটাই ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্ট বা প্রোডাক্টের উপরে আমরা একটা মানি ব্যাক গ্যারান্টি রেখেছি, কারণ আপনি যেই পণ্যটা আমাদের এখান থেকে পারচেজ করবেন বা আপনি যেই অর্ডারটা কনফার্ম করবেন, এটা কতটুকু আপনাকে নিশ্চিত করছে, একটা প্রোডাক্ট আপনাকে কতটুকু নিশ্চিত করছে যে আমি 100% কাজটা করব বা আমার প্রোডাক্টটা 100% আপনাকে কাজ করতে পারবে, সেই নিশ্চয়তার জন্যই আমরা আপনাদেরকে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। আপনার যদি কাজ না করে এখান থেকে আপনি টাকাটা রিফান্ড পাচ্ছেন। যারা যারা অর্ডার কনফার্ম করবেন এখন চলে যাবেন Fency Skin Care Products BD অথবা ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজে গিয়ে অর্ডার কনফার্ম করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। টাটা।